মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হল আয় সঞ্চয়। জীবন যদি অর্থনৈতিক সমস্যামুক্ত হয়, উন্নতির চেষ্টায় ভরপুর না হয়, তাহলে প্রতিদিনের পরিশ্রমও বৃথা। কারণ এই পরিশ্রমের আসল ফল মেলে তখনই যখন কাঠামো শক্ত হয় এবং অর্থনৈতিক অগ্রগতি ঘটে। আমি যখন জীবনের গল্প লিখি, তখন কেবল গতি নয়, আমার জীবনের পথ, কল্পনার রং, জীবনের পরিবর্তন এবং এক শহরের নামের গল্প খুঁজে বেড়াই। সাতাশ বছরের পরিশ্রমের মধ্য দিয়ে আমি দেখেছি কিভাবে অর্থনৈতিক পরিবর্তন জীবনকে নতুন রূপ দেয়। আমার জীবনে কখনো প্রসাদ বা প্রাসাদের প্রয়োজন ছিল না, বরং লোহার গেটের বাইরের মানুষগুলোর মতো যারা দূর থেকে শুধু স্বপ্ন দেখে। আজকে আপনাদের সাথে এমন একটি গল্প শেয়ার করতে চলেছি, সেটি আপনাকে জীবনের সঞ্চয় ও সাফল্যের পথে নিয়ে যেতে সহায়তা করবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। জীবনের গল্পটা কেবল একটি নয়, পাঁচ বছরের কঠোর পরিশ্রমের ফল তখনই মেলে যখন আমরা সঠিক উপদেশ শুনি এবং তা মেনে চলি। স্যার বলেছিলেন, আপনার আয়, আপনার সঞ্চয় আর আপনার নিয়ম সবই জীবনের গল্পের অংশ। তাই প্রতি বছর শোনা শুরু করুন সেই গল্প। ব্যয় কমান, আয় বাড়ান, মৌলিক নিয়ম মেনে চলুন। যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা আয় করেন, তাহলে দুই হাজার টাকা সঞ্চয় করুন। যদি তা করতে ব্যর্থ হন, তাহলে আপনি শীঘ্রই ঋণে জড়িয়ে পড়বেন। জীবন অনিশ্চিত, কখন গাড়ি দুর্ঘটনা ঘটবে, কখন চাকরি হারাবেন তা কেউই জানে না। তাই আপনার ব্যয় পরিকল্পিত করুন, বিনিয়োগে সঠিক নীতি মেনে চলুন। আরেকটি নীতি হল জীবনে প্যাসিভ ইনকাম তৈরি করুন। যখন আপনি কঠোর পরিশ্রম করবেন, তখন নিজেকে প্রশ্ন করুন, আপনার কাজ কি জীবনের সঠিক পথে এগিয়ে নিচ্ছে? জীবনের গল্পটা শুধু আয় ব্যয় নয়, বরং আত্মবিশ্বাস, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনার গল্প। অনেক বছরের অভিজ্ঞতার পরে আমি শিখেছি ধৈর্যের মাধ্যাকর্ষণ। আমি দেখেছি জীবনের অপূর্ণতাগুলো কিভাবে রঙিন হয়ে ওঠে। তাই আপনিও নিজের জীবনের গল্পটা লিখুন, সঞ্চয় করুন, বিনিয়োগ করুন আর নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। আপনার জীবনের গল্প আজ থেকে শুরু হোক। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী গল্পে।